আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
জি অবশ্যই।
অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো ভাইজান, যেহেতু এটা একটু রাস্তা, আমরা মনে হয় একটু সাইটে মনে হয় কথা বললে ভালো হতো। আবার অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো ভাইজান, সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান, আমিও ভালো আছি। তো ভাইজান, আপনার নামটা জানতে পারি?
জি, আমার নাম আহসান হাবীব পলাশ।
আহসান হাবীব পলাশ। চমৎকার একটি নাম আপনার, এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। তো ভাইজান, আপনি কি ভোটার হয়েছেন?
জি অবশ্যই ভোটার হয়েছি।
ভোটার হয়েছেন না? তো ভাইজান, যেহেতু আপনি বাংলাদেশের অত্যন্ত একজন সাহসী মানুষ এবং বাংলাদেশের ভোটার, বাংলাদেশের নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই,
জি অবশ্যই জিজ্ঞেস করুন।
এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
আসলে অনেককে তো দেখা হইলো, আওয়ামী লীগ দেখা হইলো, bnp দেখা হইছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো মানে যে আসুক সেটা বড় বিষয় না, যে কে আসবে আসুক, সেটা আমাদের ফ্যাক্ট না।
হ্যাঁ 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 হ্যাঁ
আমাদের ফ্যাক্ট হলো যে আমরা যেন কথা বলতে পারি, আমাদের বাংলাদেশের নাগরিক যেন আমরা কথা ভালো মতো কথা বলতে পারি, যে আমরা একটা ভুল হইলে সে ভুলটা চোখে দেখাই দিতে পারি যে এই জিনিসটা ভুল হইলো, এরকম মানে স্কোপ যেন থাকে।
হ্যাঁ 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 হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ
আবার যেন স্বৈরাচারের মতো না হয়, 16 বছর যেরকম করে আসছে ওরকম করে যেন না হয় যে আপনার মনে করেন যে কোনো কথা বলার স্কোপ নাই, শুধু তারা যেটা বলতেছে যেটা করতেছে সেটাই, যেটা ভুল সেটা ভুল, সেই কথা সেই অধিকারটা আমরা চাই।
হ্যাঁ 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 হ্যাঁ
যে সরকারই আসুক কোনো সমস্যা নেই, সে সরকারের কোনো সমস্যা নেই, কিন্তু এই স্কোপটা থাকতে হবে।
সমস্যা নাই। অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব চমৎকার করে এবং অত্যন্ত সাহসিকতার সহিত আপনি কিন্তু ভয়ে বা অন্য কোনো কারণে কোনো রাজনৈতিক দলের নাম বলেন নাই, আপনি এখানে সাহসিকতার সহিত বলেছেন যে সরকার কে আসবে।
না না না, আমি আসল বিষয়টা হলো যে রাজনৈতিক বিষয়টাকে রাজনৈতিক প্রেক্ষাপট, তারা তারা রাজনীতি করতেছে তো, আমরা স্টুডেন্ট, আমরা রাজনীতি করতেছি না, আমরা কি করব?
হ্যাঁ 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 হ্যাঁ
যারা রাজনীতি করতেছে তারাই শুধু একপাক্ষিক ভাবে ইয়ে করবে, এটা না যে আমরা যেন বাংলাদেশের জনগণ, আমরা ভোটার হয়েছি, আমরা বাংলাদেশের নাগরিক, আমরা যেন কথা বলতে পারি, আমাদের স্কোপটা যেন, সেই স্কোপটা যেন থাকে,
হ্যাঁ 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 অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, যেমন এটা আমাদের স্বাধীন bangladesh, আমরা যেন স্বাধীন মতো থাকতে পারি, চলতে পারি।
অবশ্যই স্বাধীনভাবে আমরা চলতে পারি বা আমরা কথা বলতে পারি যে এটা ভুল হচ্ছে, এটা সরকার ভুল করতেছে ভুল, আর এটা সঠিক করতেছে সঠিক, সঠিক করলে তো আলহামদুলিল্লাহ, ভুল করলে তো অবশ্যই ভুল।
হ্যাঁ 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 আলহামদুলিল্লাহ, অবশ্যই ভুল, হ্যাঁ রাখতে হবে।
এই স্কোপটা আমাদের রাখতে হবে। হ্যাঁ, আমরা এইটাই চাই যে আমরা এই জায়গাটায় আমরা থাকতে চাই।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব চমৎকার করে বলেছেন। হ্যাঁ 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 ওকে, ধন্যবাদ, খুব সুন্দর করে আপনি কথাটি বলেছেন। আসলে আমাদের অনেকের ভুলটা আপনি মানে ভেঙে দিচ্ছেন, যে যাতে করে এমন একটি সরকার আসুক যে সরকার আমাদের বাংলাদেশের নাগরিকদের শান্তি নিশ্চিত করবে।
অবশ্যই এইটাই।
আমরা যেন স্বাধীন মতো কথা বলতে পারি, স্বাধীন মতো চলতে পারি।
হ্যাঁ হ্যাঁ
অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব সুন্দর করে কথা বলেছেন, সুন্দর।
হ্যাঁ, ধন্যবাদ, ধন্যবাদ।